ডেনিম শার্ট আমি একটা পরা আছি যে অ্যাশ কালারের মধ্যে ক্যাজুয়াল এগুলা, হ্যাঁ এগুলা একবারে রেয়ার, খুব সুন্দর কালার।
হুম ডেনিম শার্ট, চকলেট কালার, হ্যাঁ সুন্দর কালার।
এগুলা hundred percent export quality fabrics, huge collection.
হুম আর শার্টগুলো কিন্তু ভাই আমি নিজে ধরে দেখতেছি অনেক প্রিমিয়াম, জিতবেন আপনারা।
হুম এগুলি খুবই সুন্দর।
এটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে, এখানে স্টিকার আছে, এখানে স্টিকার, দেন হচ্ছে এখানে হচ্ছে ছেঁড়া স্টাইল আছে।
হ্যাঁ, এখানে স্টিকার ইউজ করা, টোটালি ক্যাজুয়াল।
হুম
এটা সামনে পুরো প্লেন, স্ক্র্যাচ আছে পকেটে, হ্যাঁ স্টাইলিশ, এবং পিছনে
মোট কথা একেবারে স্টাইলিশ একটা প্রোডাক্ট। হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন কত জোস লাগতেছে। হ্যাঁ ভাই।
এগুলা অরিজিনাল সুইট লেদার, এগুলো আমাদের প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট।
হুম
এবং এই যে বুকে প্রিন্ট দেওয়া থাকবে, এগুলো কিন্তু ওয়ান পকেট। এই যে দেখেন এক্সট্রা ফেব্রিক ইউজ করা আছে।
হুম
দেখেন এই যেগুলাও ক্যাজুয়াল হুডি, হুম এগুলো স্টিচ চায়না কাপড়।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো একটা নিলে ভাই ফাইভ হান্ড্রেড পড়বে, আর যদি তিনটা একসাথে অর্ডার দেন এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা, এটা তো ফিফটি পার্সেন্ট না ভাই, thirty twenty percent discount,
এগুলা অ্যাভেলেবেল fifty percent. এগুলা just আমরা স্টক ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আমরা আজকে এই প্রাইসটা দিচ্ছি।
seventy eighty percent discount চলে আসছে আর কি।
হ্যাঁ এগুলা হচ্ছে আপনার লিকরা স্টিচ ফেব্রিকের মধ্যে।
অলিভ কালার। হুম
এই যে দেখেন কোয়ালিটি খুব ভালো, এগুলা কিন্তু স্টিচ ফেব্রিক।
হুম
এগুলো তিনটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা। আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন baggy collection, sports baggy, China baggy, five pocket ব্যাগির মধ্যে পেয়ে যাবেন।
হুম
মানে বারো মাস আমাদের জগার্স ব্যাগি ট্রাউজার কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল এবং
মানে একে তো হচ্ছে দুইটা শার্ট মাত্র এক হাজার টাকা, আবার অর্ডার করলে গিফট থাকবে।
গিফট থাকছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে র বাউন্সে। র বাউন্স থেকে কিন্তু আজকে একেবারে চমৎকার একটা অফারের ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে উইন্টার কালেকশনে আপনারা অফার পাবেন, ঠিক আছে? উইন্টার কিন্তু মাত্র শুরু, এখন কিন্তু কেউ অফার দিবে না, কিন্তু র বাউন্সে আপনারা অফার পাবেন। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম র বাউন্স থেকে সুফিয়ান ভাইয়ের আরেকটি নতুন ব্লগে। আজকে আমাদের বিশেষ কিছু অফার থাকবে আমাদের এই ভিডিওতে।
হুম
আজকে মূলত হচ্ছে এই যে ডেনিম শার্ট আমি একটা পরা আছি যে অ্যাশ কালারের মধ্যে ক্যাজুয়াল এগুলা, হ্যাঁ এগুলা hundred percent export quality fabrics.
হুম ডেনিম শার্ট। হুম হুম আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এই যে ডাবল পকেট থাকবে, ওয়ান পকেট থাকবে। হ্যাঁ এগুলা একশো পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক এবং এগুলা সাইজ থাকবে চারটা, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম হুম
হ্যাঁ যার যে সাইজটা লাগবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছচল্লিশ দেওয়া যাবে। এবং এগুলো একটা কম্বো অফার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ দুই পিস মাত্র এক হাজার টাকা এবং অর্ডার করলেই আপনার একটা গিফট পাচ্ছেন,
মানে একে তো হচ্ছে দুইটা শার্ট মাত্র এক হাজার টাকা, আবার অর্ডার করলে গিফট থাকবে।
গিফট থাকছে।
আচ্ছা
হ্যাঁ এই ডেনিমের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই যে দেখেন
হুম এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
এই ডেনিমটা হচ্ছে আপনার শীত আর গরম নাই, রাফ এন্ড টাফ পরা যাবে এই যে বারো মাস। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এটা আবার পাতলা ফেব্রিক।
হুম আর ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
হ্যাঁ এগুলো এগুলো আমাদের প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট এবং সাইজ থাকবে চারটা, প্রত্যেকটার প্রাইস দুইটা কিনতে হবে আর দুইটা এক হাজার টাকা এবং অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন একটি গিফট।
আচ্ছা এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ,
হুম, এখানে এখানে hundred percent wash fabric, export quality fabric এবং প্রত্যেকটা প্রাইস একটা কম্বো অফার পাঁচশো টাকা করে।
হুম হুম মাত্র পাঁচশো টাকা করে, দুইটা নিতে হবে।
হ্যাঁ, দুইটা নিলে একটা গিফট পাবেন আপনি, আর একটা নিলে একটা নিলে ওই যে গিফটটা আর পাবেন না।
আচ্ছা, একটা কি নেওয়া যাবে না? আচ্ছা, একটা পাঁচশো টাকা।
জি, একটা পাঁচশো টাকা। এবং এই অফারটা শুধু এই মাস ডিসেম্বর পর্যন্তই থাকবে।
হুম হুম
হুম, এই মাস আর ডিসেম্বর পর্যন্তই থাকবে। আপনাদের যার যে কালারগুলো ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, হিউজ কালেকশন।
হুম আর শার্টগুলো কিন্তু ভাই আমি নিজে ধরে দেখতেছি অনেক প্রিমিয়াম, জিতবেন আপনারা।
হুম, এগুলো কোয়ালিটি খুবই ভালো।
এগুলো কিন্তু আটশো নয়শোর নিচে কেউ সেল করবে না,
না, এগুলো আমরা এক হাজার টাকা সেল করতাম, এগুলো আমাদের কাছে এখন হিউজ কালেকশন আছে, লটস অফ কালেকশন, যার যেটা ভালো লাগে।
মানে এখন পেয়ে যাচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এবং এই যে জিপার দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি ভালো হবে এবং এগুলো প্রত্যেকটা মানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম ওকে ওকে
পরবর্তীতে এই যে আরেকটা দেখেন, এগুলো hundred percent export quality denim shirt, এগুলি কোয়ালিটি খুবই ভালো হবে।
এই শার্টটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শার্ট, ডেনিম শার্ট।
আপনি, আমি বলবো আপনারা আমাদের শপে আসেন।
হ্যাঁ,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিট নুরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান, সমিতি অফিসের গলিতে।
ওকে, এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অনেক জোস একটা কালেকশন।
হুম, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, ডেনিমের হিউজ কালেকশন, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম
আর যেহেতু আজকের এই ভিডিওটা আমাদের অফার ভিডিও থাকবে, আমরা এই ভিডিওটা বেশি বড় করব না, আমরা জাস্ট দেখা যাব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা সারা বাংলাদেশের হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম
হুম, সেক্ষেত্রে আপনারা আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস বাংলায় লিখে আমাদেরকে পাঠালে আমরা আপনার কাছে পাঠিয়ে দেব। এবং এই যে দেখেন, এগুলি খুবই সুন্দর।
এটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে, এখানে স্টিকার আছে, এখানে স্টিকার, দেন হচ্ছে এখানে হচ্ছে ছেঁড়া স্টাইল আছে, এখানে এখানে স্টিকার আছে।
হ্যাঁ, এখানে স্টিকার ইউজ করা, যার যেই সাইজ লাগবে আমাদেরকে বলবেন। এগুলো প্রত্যেকটা চেস্ট আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেয়া যাবে।
ওকে,
হুম, এবং এই যেগুলো হচ্ছে টোটালি ক্যাজুয়াল, এটা সামনে পুরো প্লেন, স্ক্র্যাচ আছে পকেটে, হ্যাঁ স্টাইলিশ, এবং পিছনে
হুম মোট কথা একেবারে স্টাইলিশ একটা প্রোডাক্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন কত জোস লাগতেছে। এগুলোও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকা, এবং দুইটা কিনলে একটা গিফট থাকবে।
হ্যাঁ, ওকে, গিফট থাকবে। গিফটটা কি ভাই হিডেন থাকবে?
হ্যাঁ, গিফটটা হিডেন থাকবে, এটা আর কি আপনারা অর্ডার করলেই গিফট।
ওকে,
তো ভিউয়ার্স, এখন চলে আসলাম কিছু মকমল ফেব্রিকের মধ্যে হুডি নিয়ে।
হুম হুম এটা মখমল ফ্যাব্রিকও বলতে পারেন, এটা কিন্তু ভেলভেট ফ্যাব্রিকও বলতে পারবেন, অথবা লেদার ফ্যাব্রিক্স।
এই হুডিগুলা ভেলভেট অথবা অনেকে সুইট লেদারও বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলা অরিজিনাল সুইট লেদার, এগুলো আমাদের প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট।
হুম
এবং এই যে বুকে প্রিন্ট দেওয়া থাকবে, এগুলোর মধ্যে কয়েকটা কালেকশন আছে।
হুম হুম
এগুলো আপনারা মার্কেট প্রাইস আছে পনেরোশো আঠারোশো টাকা, এবং আপনার ভিডিও দেখে অর্ডার করলে মাত্র এক হাজার টাকা, এবং সাথে গিফট তো আছেই।
অনলি এক হাজার টাকা। ওকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে না?
এটার আরেকটা কালার থাকছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, যার যেই সাইজ লাগে।
হুম
এগুলা একবারে রেয়ার, এই প্রোডাক্টগুলো যার যেটা লাগবে খুব তাড়াতাড়ি বলবেন, এবং যে প্রাইসটাতে দিচ্ছি আশা করি এই প্রাইসে আপনাকে কেউ এইসব কোয়ালিটি জিনিস দিতে পারবে না।
হুম আর অনেক প্রিমিয়াম ভাই।
এবং প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, যার যেই সাইজ লাগবে আমাদেরকে জানাবেন। এটা হচ্ছে আমার পরনেরটা,
হুম
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে চকলেট কালার, খুব সুন্দর কালার।
চকলেট কালার, হ্যাঁ সুন্দর কালার।
এবং এগুলি যে দেখেন প্রত্যেকটা ফেব্রিক কোয়ালিটি, এবং আমি বলবো আপনারা যদি আমাদের কোয়ালিটি কম্পেয়ার করতে চান তাহলে আমাদের শপে ভিজিট করেন।
হুম হুম
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিট নুরজাহান সুপার মার্কেট, তৃতীয়তলা, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান।
এটা হচ্ছে সলিড কালার, সলিড কালার যারা পছন্দ করেন,
হ্যাঁ, সলিড কালারের মধ্যে এগুলো সুইট লেদার, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
সোয়েট লেদার ফেব্রিক্স। হ্যাঁ
হুম, এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় সুইট লেদারের হুডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হুম
ওকে, লেদার ফেব্রিক্সের হুডি ভাই পনেরোশো ষোলোশো নিচে কেউই সেল করে না।
হুম এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে।
আমি গত বছর ভিডিও করছিলাম ভাই।
এবং আবারও বললাম, অর্ডার করলেই কিন্তু গিফট থাকছে। সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে অর্ডার করলেই আমাদের কোম্পানি থেকে একটা গিফট থাকবে, এবং সেইটা মানে আপনাদেরও খুব পছন্দের মতো একটা গিফট দিব, যেন আপনারা এই গিফটটা পেয়ে আমাদের শপে আসেন।
ওকে, প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলা কিন্তু ওয়ান পকেট, এই যে দেখেন এক্সট্রা ফেব্রিক ইউজ করা আছে, কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম ওকে
পরবর্তীতে আমি যেটা পরা আছে এটার ব্ল্যাক আরেকটা আছে।
হুম
হ্যাঁ, আর এগুলা যার লাগবে খুব শীঘ্রই আমাদেরকে ইনবক্স করবেন, কারণ এগুলা কোয়ালিটি খুব মানে কোয়ান্টিটি একবারে রেয়ার।
ওকে
হুম, পরবর্তীতে অফারের মধ্যে কিছু হুডি পাবেন। এই হুডিগুলা দেখেন, যেগুলাও ক্যাজুয়াল হুডি।
হুম হুম
হুম, এগুলো স্টিচ চায়না কাপড়, হ্যাঁ চাইনিজ কাপড়।
আচ্ছা আচ্ছা
এবং এগুলা একসাথে এই যে কয়েকটা কালার আছে, আমি একবারে বলি অফারটা।
হুম
এই যে একটা হচ্ছে অ্যাশ কালার, এগুলো একটা নিলে ভাই ফাইভ হান্ড্রেড পড়বে, আর যদি তিনটা একসাথে অর্ডার দেন এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা।
প্রাইস কত ভাই এগুলোর? তিনটা এক হাজার টাকা। এটা তো ফিফটি পার্সেন্ট না ভাই, thirty twenty percent discount,
এগুলা অ্যাভেলেবেল fifty percent. এগুলা just আমরা স্টক ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আমরা আর কি এই প্রাইসটা দিচ্ছি।
seventy eighty percent discount চলে আসছে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ থাকবে এগুলা, যার যেটা ভালো লাগে। এই যে এটা কিন্তু সুরমা কালার, এর ভিতরে এই যে আরেকটা ফেব্রিক ইউজ করা, এই যে দেখেন চাইনিজ ফেব্রিক।
হুম হুম
হুম, আর এগুলা কোয়ালিটি খুব ভালো, এগুলা সবগুলোই চাইনিজ ফেব্রিক।
হুম হুম
হুম, একটা অর্ডার করলে পাঁচশো টাকা এবং তিনটা অর্ডার করলে মাত্র এক হাজার টাকা।
এটার সাথে কি গিফট থাকবে ভাই?
এটার সাথেও ভাই গিফট থাকবে, অর্ডার করলে যেহেতু গিফট বলে দিচ্ছি ভাই, গিফট থাকবেই। হ্যাঁ, তো ভিউয়ার্স, পরবর্তীতে আমরা কিছু ফর্মাল কালেকশনের মধ্যে অফার নিয়ে আসছি।
আচ্ছা
এই যে আমি যে ফর্মালগুলো পরা আছি, এটার মধ্যে চারটা কালার হবে।
হুম হুম
কালারগুলো হচ্ছে অলিভ কালার, এগুলো হচ্ছে আপনার লিকরা স্টিচ ফেব্রিকের মধ্যে।
অলিভ কালার। হুম
এই যে দেখেন কোয়ালিটি খুব ভালো, এগুলা কিন্তু স্টিচ ফেব্রিক, স্টিচ, এগুলো প্রেসার দিলে স্টিচ হবে।
হুম
এবং এই ফর্মাল প্যান্টগুলো আমরা ধামাকা একটা অফার দিচ্ছি, এই প্যান্টগুলো তিনটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা, আর একটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা
রেডিমেড ফর্মাল, এগুলা যার যেই কোমর আঠাইশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত দেওয়া যাবে।
হুম
যার যেই কোমর লাগবে আমাদেরকে ইনবক্সে জানাবেন। হ্যাঁ, তিনটা এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
এবং তাছাড়া আমাদের দোকানে আসলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন baggy collection, sports baggy, China baggy.
হুম হুম।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। ফাইভ পকেট ব্যাগির মধ্যে পেয়ে যাবেন, মানে বারো মাস আমাদের জগার্স ব্যাগি ট্রাউজার কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল। এবং ক্যাজুয়াল শার্ট, যার যেই কালেকশন লাগবে আমাদের এই শপটাতে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে নুরজাহান সুপার মার্কেট, তিনতলা, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।